আমি তখন বিছানায় শুয়েছিলাম। আমি অনুভব করতে পারিনি কিছু একটা আমাকে দেখছে, যতক্ষণ না ফিসফিস করে শুভরাত্রি শব্দটা আমার কাছে ফিরে আসল। তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমি ঘরে একা নই। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, এটা শুধু আমার কল্পনা। আমি আয়নায় আমার ছবির চোখটা কালো হয়ে যেতে দেখলাম। আমি জানতাম আমি গুরুতর বিপদে পড়েছি। প্রতিবিম্বটি হঠাৎ মোচড়াতে শুরু করল। তার মুখটা একটি অদ্ভুত হাসিতে পরিণত হচ্ছে। আমি চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু কিছু অদেখা শক্তিতে আমার কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল। আমি আতঙ্কে দেখতে দেখতে ছাওয়াটা আয়না থেকে উঠে আরও কাছে আসতে লাগল। তার চোখ যেন আগুনের তীব্রতা জ্বলে উঠেছে। আমি আমার গায়ে তার ঠান্ডা নিঃশ্বাস অনুভব করতে পারছিলাম সেই মুহূর্তে। আমি দৌড়াতে লাগলাম, কিন্তু আমার শরীরটা জায়গা জায়গায় জমে গেল। হঠাৎ ছাওয়াটা আমার উপর আছড়ে পড়ল। এবার তার হাসিটা আরও শয়তানি হয়ে উঠল এবং তারপর সবকিছু কালো হয়ে গেল। আমি তখনই বুঝে গেছি এই অশুভ আত্মাটা আমার মধ্যে ঢুকতে চলেছে এবং আমি চিরতরে পরিবর্তিত হয়ে গেলাম।